সালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেকদিন পরে একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম অনেক দূর থেকে।
বলেন।
জি, সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত, সবাই চিনে থাকে আপনাকে।
সব আল্লাহ অশেষ মেহরবানি। বলেন।
জি, কি কি চিকিৎসা সমূহ দেন আপনি রুগীদেরকে এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন তা উল্লেখ করবেন, আর আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমার মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে, আমার ভিডিওর উপরে নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা আগে আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, এরকম লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি পাসপোর্ট করা কবিরাজ, দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে কাজকর্ম করছি, শিক্ষা করছি। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলোমানি কিতাব, নকশা কিতাব, রাজভবনী কিতাব। আমি যে সকল রোগের চিকিৎসা করি, আমি আমার দর্শকের উদ্দেশ্য আমি আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি। আমি শিক্ষা করছি আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে। একটা কথা হলো, আমি খাসিয়া, মগ, চাকমাদের কাছে শিখছি। আমার মোবাইল নাম্বারটি হলো zero one eight four five eight seven five eight seven five six double eight. এটা হলো ইমো নাম্বার। ভিডিও কল দিয়ে দেখবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা, এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যে সকল চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী পরকীয়া, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকে বান মারছে, অনেকে শত্রু যারা বাড়ি থেকে বেরোতে পারে না, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, জিন ভূতে অনেকটা ধরে, অনেকের মেয়ে বিবাহ শাদী হয় না, অনেক বয়স হয়ে গেছে, লজ্জার মুখ দেখাতে পারে না, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, শত্রুতে তাবিজ তোমার করে নষ্ট করে ফেলা ব্যবসা বাণিজ্য, অনেকের বিদেশে থাকে লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, ছয়ের সংখ্যা, তিনের সংখ্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকে পরকীয়া জড়িয়ে গেছে, বিভিন্ন কাজগুলি এগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আবার নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে দিচ্ছি zero one eight four five eight seven five six double eight, imo number. ইমোতে ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine.
ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি এই কাজগুলি করি, কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। এই কাজ করতে যেয়ে যদি কোনো মাল সামানা রুগীর লাগতে, তাহলে রুগী দিতে বাধ্য হবে। আমি কাজ করে দেবো, কাজের পরে আমাকে বকশিস করবে। আমার ঠিকানা হলো, আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পান না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অনেক কবিরাজ দেখছেন, শেষ চিকিৎসা আমাকে দিয়ে করবেন, একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে দিই। ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আর একটা ঠিকানা হলো সিলেট সিটি মোড়। আসসালামু আলাইকুম।